বারবার শুনতেছে, কিন্তু তারা আমাদের নিয়ে কোনো ধরনের আলোচনা করতে চাচ্ছে না। ইতিমধ্যে দেখছেন যে ঐক্যমত কমিশনের যে তিনটি ধাপ নিয়ে তারা আগাইছে, তিনটার ভিতরে অনৈক্য। আজকের পেপারের শিরোনাম, ঐক্যমত কমিশনের তিন কথা, এটা তিনটার ভিতরেই অনৈক্য। তাহলে এই 12 মাসে তারা যে ঐক্যমত করার জন্য যে ব্যবস্থাটা সংস্কার করেছে, সেটা অনৈক্যের দিকে ধাবিত হয়েছে। আগামীতে সেনাবাহিনীকে জড়ানো হবে, পুলিশ বাহিনীকে জড়াবো, র্যাব বাহিনীকে জড়ানো হবে, এখানে সিআইডিকে জড়ানো হবে, কিন্তু এই জড়িয়ে তো কোনো লাভ। যে রূপরেখা, এই রূপরেখাটা যদি সবার ভাবে সবার কাছে সমান তালে পৌঁছে দেওয়া হয়, তাহলে তো এটা রূপরেখা হবে। কিন্তু এখান থেকে মাইনাস ফর্মুলা তারা তৈরি করার জন্যই আজ এক বছর হয়ে গেল। এটা তো একদিনও দেরি করার কোনো সুযোগ নাই। যেদিন স্বৈরাচার পালিয়ে গেল, দেশের মানুষ নতুন স্বপ্ন দেখলো, আর এই নতুন স্বপ্নের মাঝখানে আজকে এক বছর হয়ে গেল, আমরা সেই পুরানো নীতির উপরে আছি। আজকে আপনি ইতিমধ্যে একটা জিনিস লক্ষ্য করছেন যে আমি দীর্ঘদিন বলাবলির পরে এখন বিভিন্ন রাজনৈতিক নেতারা বলতে শুরু করেছে যে এই আন্দোলনের সময় এই উপদেষ্টা পরিষদের কেউই এই দেশে ছিল না। অনেকের বিদেশি ভিসা আছে, অনেকে এসিতে, এসি বাড়িতে অফিসে বসে তারা খবর দেখতো। আজকে তাদেরকে দেশ সংস্কার করার দায়িত্ব দেওয়া হয়েছে। এটা কিন্তু আমি এর আগেই বলছি। আমি সর্বপ্রথম বলছিলাম যে আমাদের যে উপদেষ্টা আছে উনি ছিল ফ্রান্সের রাজধানী প্যারিসে, আর আমি ছিলাম ধানমন্ডির রণক্ষেত্রে। তাহলে আমি জানি এই 24-এর বিপ্লব এখানে সাধারণ মানুষ কেন অংশগ্রহণ করেছিল। আমি কিন্তু বারবার কথাটা বলার চেষ্টা করছি, এবং কি দেশবাসী আমার কথাটা শুনছে, কিন্তু এক ধরনের স্বার্থমহল, তাদের স্বার্থ মানে স্বার্থ হাসিল করার জন্য আমি যত ভালো কথাই বলি না কেন, এটা তারা কর্ণপাত করবে না। তারা একের পর এক ষড়যন্ত্র তৈরি করবে। ষড়যন্ত্র তৈরি করে আমাদেরকে আগামীতে যে নিরাপত্তার একটা বিঘ্ন তৈরি করা। ইতিমধ্যে আপনারা জানছেন যে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর যে ধরনের তৎপরতা রয়েছে, তার মাধ্যমে দেশের মানুষ কিন্তু নিরাপদ নয়। জানমালের তো দূরের কথা, মনে করেন যে সামান্য কিছুরও নিরাপদ না। কিছুদিন আগে শুনলাম যে একজনকে হত্যা করা হয়েছে, তার কাছে পাওয়া গেছে 10 টাকা। তো এই সামান্য টাকার কারণে একটা মানুষকে মেরে ফেলা হচ্ছে। চুরি, ছিনতাই, হত্যা, রাহাজানি, এটা দৈনিক বাড়তাছে। এই যে আইন শৃঙ্খলা বাহিনী মোটামুটি অকার্যকর হওয়ার পাশাপাশি সেনাবাহিনীর যে একটি বলিষ্ঠ ভূমিকা আমরা লক্ষ্য করছি, যে এই নিরাপত্তা বাহিনী নিরাপত্তা দিতে এই যে সর্বোপরিভাবে আমাদেরকে তারা এই নিরাপত্তাটুকু দিয়ে যাচ্ছে। আমরা যে স্বাধীনভাবে যদিও আমাদের মৌলিক অধিকার না পাই, কিন্তু আমরা একটা নিরাপত্তার সহিত আমরা বসবাস করতেছি, যে আমরা একটু আমাদের নিরাপদে আছে। এই নিরাপত্তা বাহিনীকে এই কলুষিত করার একটা ব্যবস্থা এখন।